হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে যে drone টি নিয়ে আসলাম এটা কিন্তু F22S3XR। এটা 3axis gimbal camera এবং এটা যাবে হচ্ছে আপনার 6 কিলোমিটার পর্যন্ত যাবে। এবং এটা ব্যাটারি পাবেন দুইটা ব্যাটারিতে কিন্তু আপনার 50 মিনিট চালাতে পারবেন এই drone টি, মানে আরও বেশি চালাতে পারবেন, কিন্তু আমি কিন্তু একটু কম বলেছি যেন আপনারা যেন স্যাটিসফাই থাকেন। আর এই drone টি নিতে হলে আপনাকে চলে আসতে হবে হচ্ছে Eastern Plaza level 3 79 shop. আমার এক ভাই এই drone টি আমাদের কাছে নিতে আসছে, অবশ্যই তার একটা রিভিউ থাকবে এবং এই drone টির সাথে কিন্তু আপনারা সম্পূর্ণ রিভিউটা দেখার জন্য আমাদের।
চলে আসলাম কিন্তু drone ফেয়ারে। আর আজকে কিন্তু আমাদের এক ভাই আমাদের রিভিউ দেখে চলে আসে। আজকে উনি যে drone টা নিয়েছে ওনার মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই, কি নাম ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন।
বিলাল হোসেন। কোন জায়গা থেকে আসছেন?
আমরা আছি বাবুবাজার থেকে।
বাবুবাজার থেকে। তো আপনার ওই এখানে যে drone টা দেখতেছি F22S, এটি কি আপনার মানে কনফার্ম করলেন নাকি নিয়ে নিছেন এটা?
হ্যাঁ, অবশ্যই এটা এখন নিয়ে নিলাম আমি।
আচ্ছা, এটা কি আপনার কোন কোন জিনিসগুলো আসলে এটা আপনার ভালো লাগছে যার জন্য আপনার?
এটা আসলে রিভিউ দেখার পর আমার ভালো লাগে drone টা। আমি অনেকদিন যাবত খুঁজতেছিলাম, পাই নাই, তো ভাইয়ের কাছে এসে দেখি এটা আছে, তাই আর কি আজকে নিয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা, আপনার তো অনেকের রিভিউ দেখছেন মনে হয়, ঠিক না? নাকি শুধু আমাদের রিভিউ দেখছেন?
হ্যাঁ, না, অনেকগুলো রিভিউ আমি দেখছি। রিভিউ দেখার পরে মানে কম বাজেটে এটাই আমার পছন্দ হয়েছে।
অনেকগুলো রিভিউ দেখছেন। আচ্ছা, কম বাজেটের মধ্যে এটাই পছন্দ হয়। কারণ এই যে drone টা নিলেন, নর্মালি আপনার ডিজের যে drone গুলো আছে এরকম একটা drone কিনলে মিনিমাম 1 থেকে 1.5 লাখ টাকা লাগে। হ্যাঁ, আর সেখানে কিন্তু আপনার এই drone টা অবশ্যই আমি আপনার কাছ থেকেই শুনি যে কত দিয়ে কিনছেন বলেন?
অবশ্যই অবশ্যই। এটা মাত্র 50,000।
মাত্র 50,000। তো বুঝতেই পারতেছেন ভিউয়ার, যারা মনে করেন যে 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে drone কিনতে চাচ্ছেন, বাজেটে কুলাচ্ছে না, তারা কিন্তু F22S এই drone টা নিতে পারেন। এটা কিন্তু একদম লেটেস্ট ভার্সন, যেটা কিন্তু একদম ডিসপ্লে শো। আমরা কিন্তু ক্যামেরা অলরেডি কানেক্ট করে রেখেছি। খুবই চমৎকার। যারা আসলে লাইভ মানে সরাসরি না এসে দেখবেন তারা কিন্তু বুঝতে পারবেন না। তো এই চমৎকার প্রফেশনাল লেভেলের 4K drone টি কেনার জন্য চলে আসতে হবে আমাদের কবির ভাইয়ের দোকানে। তো কবির ভাই, কাস্টমার উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, আমি আজকে মানে কাস্টমার উদ্দেশ্যে যে জিনিসগুলি বলবো, অনেকেই কিন্তু drone বিভিন্ন জায়গা থেকে কিনে কিন্তু প্রতারিত হন, যেন প্রতারিত না হন সরাসরি কিন্তু আমাদের শপে মানে লাইভে এসে কিন্তু প্রোডাক্ট কিনতে পারবেন, আবার ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে শুনে প্রোডাক্টগুলি নিতে পারবেন।
অবশ্যই, মানে যারা চায় আসলে ভিডিও কল দিয়ে সরাসরি দেখতে, তারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখতে পারবে।
হ্যাঁ, সরাসরি দেখে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আর আরেকটা জিনিস
আর আমাদের কাছে আরেকটা জিনিস পাবেন কি, আপনার প্রোডাক্ট আমরা যা বলবো ইনশাল্লাহ আপনারা তাই পাবেন, কোনো 19-20 পাবেন না আমাদের কাছ থেকে। আর বিশেষ করে মানে আমার এই নতুন শপ উপলক্ষে কিন্তু আমরা একটা ডিসকাউন্ট অফার দিচ্ছি, যে অফারটা কিন্তু আমাদের কোরবানির ঈদের আগ পর্যন্ত চলবে। আপনারা যারা কম রেটের মধ্যে যারা drone গুলি কিনতে চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ভিডিওটা কিন্তু আপনার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
অবশ্যই thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর আজকে আমাদের এখানে আরেকটা কথা বলে দিই, আপনারা অনলাইনে অনেকে অর্ডার দিয়ে মানে ধোকা খান, দেখা গেছে টাকা অ্যাডভান্স করছেন, টাকা মেরে দিছে। সেক্ষেত্রে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে মানে দোকান দেখে পণ্য দেখে তারপর অর্ডার করবেন, তাহলে অন্তত এই ধরনের আপনার মানে প্রতারণার মানে হাত থেকে বেঁচে যাবেন আর কি।
মারি।